বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা অনুমোদন নিয়েছেন এবং গা বাঁচানোর মতো কাজ করছেন তাদের জন্য কিন্তু একটি ভয়ঙ্কর একটি তথ্য আসছে। অর্থাৎ ইউজিসি কিন্তু বাংলাদেশের এই পাঁচ তারিখের পরে সকল জায়গায় কিন্তু পরিবর্তন আনার চেষ্টা করছে। ধারাবাহিকভাবে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই আইন দুই হাজার দশ সালে যে আইন ছিল সেখানে কিন্তু কিছু কারেকশন আসছে। তারা কিন্তু একটি প্রতিবেদন দিয়েছে, আমি মাত্রই নিউজটা দেখলাম, আমি হচ্ছে নিউজটা আপনাদেরকে পড়ে শোনাই। আশা করি এই বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা ব্যবসায়িক চিন্তা করে নর্মাল টাইপের যেসব বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা করছেন তাদের জন্য সামনে কিন্তু খারাপ দিন। আমি এটা আগে থেকেই আপনাদেরকে বলে রাখলাম, আপনারা হচ্ছে অন্য জায়গায় ইনভেস্ট না করে এইখানে ইনভেস্ট করুন এবং ইউজিসি যত নিয়ম নীতি রয়েছে এইগুলো মানার চেষ্টা করুন, তাছাড়া কিন্তু আপনাদের ভবিষ্যৎ খারাপ। তো যাই হোক, নিউজের যে হেডলাইনটি এসেছে সেটা হচ্ছে স্থায়ী সনদ না নিলে কার্যক্রম বন্ধ, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনে আসে বড় পরিবর্তন। ইউজিসি এরকম হাজারো কিন্তু পদক্ষেপ নিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপর, কিন্তু ফাইনালি আসলে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড তাদের যে হচ্ছে গভর্নমেন্টের সাথে একটি ভালো একটা লিঙ্ক আপ থাকে, এই জন্য কিন্তু ইউজিসি অনেক চাপ দেওয়ার পরেও অনেক বিশ্ববিদ্যালয়কে কিছু করতে পারেনি। তো আমি মনে করি আইন যদি শক্ত হয় তাহলে ইউজিসি কাজ করে মজা পাবে। সেই ব্যাপারটাই হয়তো বা তারা বলেছে। আমরা একটি পড়ে আসলে জানি বিশ্ববিদ্যালয়গুলো কোন নিয়মে বা কোন প্রসেসে ছিল এবং এখন কি কি পরিবর্তন আনতেছে। তো দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে। তখন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল মাত্র দুইটি। আমি আবারও বলছি, Private University কার্যক্রম শুরু হয় উনিশশো বিরানব্বই সালে। তখন মাত্র দুইটি বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু হয়, একটি হচ্ছে নর্থ সাউথ আর অন্যটি হচ্ছে আইইউবিএটি, যেটা হচ্ছে উত্তরাতে অবস্থিত। এই দুইটি বিশ্ববিদ্যালয় নিয়েই কিন্তু যাত্রা শুরু করে। কিন্তু অবাক করার তথ্য হচ্ছে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ বর্তমানে কিন্তু একশো ষোলোটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এটার পরিমাণ কিন্তু অনেক হাই। আপনি যদি পাবলিকের তুলনায় প্রাইভেটের কথা চিন্তা করেন, পাবলিকে মাত্র পঞ্চান্ন না ছাপ্পান্নটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে প্রাইভেটে কিন্তু একশো ষোলোটি বিশ্ববিদ্যালয় রয়েছে, মানে হিউজ। এই বিশ্ববিদ্যালয়ে আসলে যাদের ক্ষমতা ছিল বা কিছু টাকা পয়সা ছিল তারাই কিন্তু অনুমোদন নিয়েছে, আমার যেটা মনে হয়। না হলে কিন্তু এত বিশ্ববিদ্যালয়গুলো আসলে ওপেন করার আমি কোনো জায়গা দেখি না, কারণ ছোট্ট একটা দেশ যেখানে কোয়ালিটি ইনশিওর করতে পারতেছে না অনেকগুলো বিশ্ববিদ্যালয়, সেখানে বিশ্ববিদ্যালয়গুলো অনুমোদন দেওয়া এটা আমার কাছে মনে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অযৌক্তিক। যাই হোক, পরের লাইনে চলে যাই। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কার্যক্রম আরো সুশৃঙ্খলভাবে, মানে কথা কিন্তু একটা বলেছে, মানে হয়তোবা হচ্ছে তারা অনেক কিছু করতে পারেনি গত সরকারের আমলে, এখন কিন্তু তারা সুশৃঙ্খলভাবে কিন্তু বিশ্ববিদ্যালয় হচ্ছে পরিচালনার লক্ষ্যে দুই হাজার দশ সালের যে আইন সেটা কিন্তু তারা সংশোধিত করতে চাচ্ছে। অর্থাৎ এই আইনটা পরিবর্তন করে কিছু এবিট ডেবিট করবে হয়তোবা, যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেক্টরের জন্য ভালো হবে। অবশ্যই এটাকে আমি ইনিশিয়েটিভ জানাই এবং ভালো একটি পদক্ষেপ নিয়েছে ইউজিসি। এই আইনের খসড়ায় বলা হয়েছে আইন লঙ্ঘন করলেই পাঁচ বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা রাখা হচ্ছে। বর্তমানে এই জরিমানার পরিমাণ হবে হচ্ছে দশ লক্ষ টাকা। এছাড়াও বিশ্ববিদ্যালয় পরিচালনার অনুমোদনের সাত বছরের মধ্যে স্থায়ী সনদ নিতে না পারলে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো বন্ধ হয়ে যাবে। এটি আমার কাছে অনেক চমৎকার একটি পয়েন্ট লেগেছে, সেটা হচ্ছে আপনি বিশ্ববিদ্যালয় শুরু করার পরে সাত বছরের মধ্যে যদি স্থায়ী সনদের অধিভুক্ত না হন তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধের কথা বলা হয়েছে। বাস্তবতাটা কতটুকু হোক সেই ব্যাপারটা দেখার ব্যাপার। কিছু পয়েন্ট তারা বলেছে, সেটা নিয়ে একটু কথা বলি। স্থায়ী সনদের বাধ্যবাধকতা, অর্থাৎ আইনে বলা হচ্ছে সাময়িক অনুমোদনের সাত বছর এবং নবায়নের অতিরিক্ত পাঁচ বছর, টোটাল অর্থাৎ মোট বারো বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোকে স্থায়ী সনদ নিতে হবে, তা না হলে অ্যাডমিশন সহ সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ অনুমোদনের সাত বছরের মধ্যে এবং নবায়নের জন্য আরো পাঁচ বছর টাইম পাবে, টোটাল কিন্তু বারো বছর। এই এক যুগ টাইমের মধ্যে কোনো বিশ্ববিদ্যালয় যদি স্থায়ী সনদপ্রাপ্ত অর্থাৎ পার্মানেন্ট ক্যাম্পাসের ফ্যাসিলিটিস না দিতে পারে তাহলে কিন্তু অ্যাডমিশনের কার্যক্রমগুলো বন্ধ করে দিবে। জামানত, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ওপেনের আগে কিন্তু ব্যাংকে কিন্তু কিছু টাকা রাখতে হয়, সেটার পরিমাণ বর্তমানে এখন আছে হচ্ছে পাঁচ কোটি টাকা, কিন্তু এটা হচ্ছে শর্ত সাপেক্ষে কিন্তু এটি আট কোটি টাকা করা হবে। এবং এটা কিন্তু ঢাকা এবং চিটাগং অর্থাৎ মেট্রোপলিটনের মধ্যে এবং ঢাকার বাহিরে যেসব ক্যাম্পাসগুলো করা হচ্ছে সেখানে কিন্তু তিন কোটি টাকার কথা বলা হয়েছে। আরেকটি বড় পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য হতে গেলে অর্থাৎ ভিসি হতে গেলে কিন্তু বিশ বছরের শিক্ষকতা এক্সপেরিয়েন্স থাকতে হবে। এটা একটা পজিটিভ দিক হচ্ছে, একজন শিক্ষক যখন তার কর্মজীবন শুরু করে এবং বিশটি বছর তার এই শিক্ষকতার মধ্যেই হচ্ছে শেষ করে, তার কিন্তু হিউজ এক্সপেরিয়েন্স হয়, তাই না? তাদের একাডেমিক, তাদের প্রশাসনিক অথবা আদার্স সবকিছু মিলে কিন্তু অনেক অভিজ্ঞতা হয়, অনেক সেক্টরে কিন্তু কাজ করে করে তারা কিন্তু এই বিশ বছরের এক্সপেরিয়েন্সটা কিন্তু নিয়েছে। অবশ্যই তাদের পারফরমেন্সটা ভালো হবে। কিন্তু বহির্বিশ্বের কথা যদি আমি বলি, দেখেন আগে বিভিন্ন প্রতিষ্ঠানের আমরা সিইও বলতে বা এমডি বলতে কিন্তু অনেক মানে এক্সপেরিয়েন্স অথবা হচ্ছে অনেক বয়স্ক মানুষদের কিন্তু আমরা চিন্তা করতাম, কিন্তু সময়ের পরিবর্তনে কিন্তু এখন দেখেন যারা সিইও আছে মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং দেশের বড় বড় কোম্পানিগুলোতে, তারা কিন্তু ইয়াং, তাদের হচ্ছে মেধা দিয়ে তারা কিন্তু পরিচালনা করছে। তো আমার কাছে মনে হয় এখানে যদি একজন শিক্ষক অল্প এক্সপেরিয়েন্স আছে কিন্তু অনেক মেধাবী, অনেক কিছু বোঝে, তাদেরও সুযোগ করে দেওয়ার একটি জায়গা রাখা আমার কাছে মনে হয়েছে এটা উচিত ছিল। যেহেতু হচ্ছে একাডেমিক জায়গা, এক্সপেরিয়েন্সটা তারা বেশি হচ্ছে হাইলাইটেড করতে চেয়েছে, এই জন্য বিশ বছরের অভিজ্ঞতা চেয়েছে উপাচার্য হওয়ার জন্য। এখন কিন্তু নিয়ম নীতি আর একটা পরিবর্তন করছে। আগে বিশ্ববিদ্যালয় কোনো নিয়ম নীতি না মানলে কিন্তু মাত্র দশ লক্ষ টাকা কিন্তু তাদের জরিমানা হিসাবে ধার্য করা হতো, কিন্তু সেটার পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ দশ লক্ষ টাকার পরিবর্তে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা তাদের কিন্তু দিতে হবে। এটা আমার কাছে ভালো লেগেছে। এবং বর্তমানে কিন্তু এই যে যৌন হয়রানির যে ব্যাপারটা এসেছে সব জায়গায়, সেখানেও কিন্তু বড় পরিবর্তন এসেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন প্রতিরোধ কমিটি কিন্তু গঠন করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়তে কিন্তু একটি কমিটি থাকতে হবে যেখানে শিক্ষার্থী এবং যারা হচ্ছে শিক্ষক রয়েছে, অর্থাৎ হচ্ছে ম্যাডামরা রয়েছে, তাদের যেন যৌন হয়রানি না হয় সে ব্যাপারটাও কিন্তু এইখানে বলা হয়েছে। আমার কাছে মনে হয় ইউজিসির যে নিয়ম নীতির মধ্যে যেতে চাচ্ছে, এটা অবশ্যই আসলে তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদি এটা আসলে তারা বাস্তবায়ন করতে পারে তাহলে আগামীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিন্তু অবস্থা ভালো হবে, সেই প্রত্যাশা আমি করছি।